এখন বাজে হচ্ছে রাত্রি বারোটা বিয়াল্লিশ মিনিট। আজকে সময় নিরিখে চোদ্দোই মে দু হাজার পঁচিশ। তো কিছুদিন আগে আমি যে রজনীগন্ধার বাল্বগুলো নিয়ে এসেছিলাম, আমার ফেসবুক পোস্টে লিখেছিলাম, ইউটিউবে দেওয়া হয়নি। তো ভিডিও করবো করবো করে করাই হচ্ছে না। তো যেহেতু এই মুহূর্তে একটু সময় পেয়েছি, তো সেই জন্য আমি কভার করার চেষ্টা করছি। এই যে এই গাছগুলো যে বেরিয়েছে, ছোটো ছোটো বেরিয়েছে, তো এগুলো কিছুই ছিল না, শুধুমাত্র কচুরমুখির মতন কয়েকটা বাল্ব ছিল। এখন এগুলো হচ্ছে, দেখা যাক কতটা কি হয়, কি কালারের হয়। বলেছে সাদা এবং ডবল প্যাটার্ন, ডবল প্যাটার্নের হবে, কিন্তু দেখা যাক, হওয়ার পরে বোঝা যাবে যে কেমন হচ্ছে। এই ভিডিওতে আমি কোনো গান টান ব্যবহার করছি না, সেই জন্য হয়তো ইমপ্রেশন কম হবে। তো তোমরা যারা দেখছো তারা একটু শেয়ার করে দিও, যাতে ইমপ্রেশনটা একটু বাড়ে, ঠিক আছে। আমার নতুন চ্যানেল, রেগুলার ভিডিও করার এই ইদানিং একটু সময়ের অভাব পড়ছে, কিন্তু পরবর্তী সময়ে আমি চেষ্টা করব বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও আনার। আর তোমাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে বা কোনো বিশেষ ধরনের গাছের সম্পর্কে বা পরিচর্যা সম্পর্কে কোনো ভিডিও চাও, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আমার যে কোনো ভিডিওর কমেন্টে জানিও, আমি উত্তর দেবো এবং সেই বিষয়ে ভিডিও আনার অবশ্যই চেষ্টা করব, যদি আমার জ্ঞানের মধ্যে থাকে সেই বিষয়টা, বা আমার সংগ্রহে যদি সেই গাছ থাকে তাহলে সেই গাছটা নিয়েই আমি সম্পূর্ণ ভিডিওটা করে দিতে পারবো। তবে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কেমন ধরনের ভিডিও চাইছো বা কী সম্পর্কে জানতে চাইছো বা আমার ভিডিও কেমন লাগছে, ঠিক আছে। অলরেডি চ্যানেলের মধ্যে মালবেরি সম্পর্কে কয়েকটা ভিডিও আছে, তোমরা দেখে নিও যে মালবেরি গাছ কীভাবে পটিং করতে হয়, রিপটিং করতে হয়, তারপরে মালবেরির ফল শেষ হয়ে গেলে সেই গাছটাতে কীভাবে কাটাই ছাঁটাই করতে হয়, আবার ফল আসলে কি করতে হয়, কী সার দিতে হয়, সমস্ত কিছু আমার চ্যানেলে রয়েছে, তো তোমরা গিয়ে দেখে আসতে পারো। চলো, শুভরাত্রি।